একটি মানববন্ধন করে আমার বিরুদ্ধে নানা রকম মিথ্যা বানোয়াট অভিযোগ ও প্রকাশ করিয়াছে। বিষয়টি আমার নজরে এসেছে, পাশাপাশি আমার বক্তব্য তুলে ধরছি। আমি খোঁজ খবর নিয়ে জানতে পারলাম শ্যামনগরের হুমায়ুন ভূঁইয়া ও শামীম আহমেদ পিতা সুলতান ভূঁইয়া এই মানববন্ধনের আয়োজন করিয়াছে। এই মানববন্ধন দেখে শুনে আমি হতবাক হইয়াছি, কারণ তাদের সাথে আমার কোনো বিরোধ নাই, কোনো মামলা মোকদ্দমাও নাই। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি গত দুই হাজার বিশে এলাকার আমার শ্যামনগরের উনাশি দাগে এবং হাল দাগে একশো একুশ দাগ তিপ্পান্ন শতাংশ জায়গা ক্রয় সূত্রে তাদের থেকে আমি ক্রয় করি। জায়গার খাজনা দিতে গিয়ে দেখি যে আমার খারিজ বাতিল করিয়াছে। তৎপর আমি খারিজ বাতিলের জন্য আদালতে মামলা করি। মামলা বর্তমানে চলমান। মানব বন্ধনের ইন্ধনদাতা হুমায়ুন ভূঁইয়া দলিল সৃজন করে আমার বিরুদ্ধে বিদ্রোহে লেগেছে। তার সাথে আমার ভূমি সংক্রান্ত কোনো ভূমি বিরুদ্ধ ও নাই। সে আমার মানহানি করার জন্য মিথ্যা বানোয়াট মানববন্ধন করিয়াছে। আমার নামে জবরদখল, মানব মাদক সহ অন্যান্য কোনো অন্য কোনো মামলা নাই। তথাপি তারা আমাকে জড়িয়ে মিথ্যা অপবাদ দিয়েছে। সাংবাদিক বন্ধুগণ, মানব বন্ধনের আরেক আয়োজন শামীম আহমেদ আমাকে বিবাদিত করে গত তেরো দশ দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ আখাউড়া থানায় একটি মিথ্যা অভিযোগ দিয়েছে। থানার তদন্তের পূর্বেই আইনকে অমান্য করে প্রতি আস্থা না রেখে আইনের প্রতি আস্থা না রেখে শামীম আহমেদ গং মানববন্ধন করে আমার বিরুদ্ধে মিথ্যা বক্তব্য দিয়ে অপপ্রচার করেছে। পদক্ষেপে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল বটে। আওয়ামী লীগের দূষক হুমায়ুন ভূঁইয়া বাসুদেব ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগের শিক্ষা সম্পাদক। তিনি সমাজে শান্তি বিনষ্টকারী উগ্রপন্থী লোক বটে। শামীম আহমেদ ও হুমায়ুন ভূঁইয়া চাচা ভাতিজা, তারা আমার সামাজিক মান মর্যাদা ক্ষুদ্র করার জন্য এবং আমার বংশগত ব্যাপারে ক্ষুদ্র করার জন্য মিথ্যা প্রচার করিয়াছে। আমি এর নিন্দা ও প্রতিবাদ জানাই। ধন্যবাদ। আনোয়ার হোসেন কাজল, রূপনগর তিন নং ওয়ার্ড, আখাউড়া পৌরসভা। শ্যামনগরের বাসিন্দা আমি অতীত, এখন বর্তমানে রূপনগর। রূপনগর না আখাউড়া সহকারে যদি কেউ বলতে পারে যে আমি কারোর একটা টুহি দিয়া অভ্যাস আছে বা কোনো কিছু, আপনারা সাংবাদিক বাইরে বলছি, আইনগত ব্যাপারেও আমাকে গলার মধ্যে ফাঁসি দেন, আমি মাথা ব্যথা মাইনে নেব।
তাহলে ওনার অভিযোগটা আচ্ছা, তাহলে
মিথ্যা। আমার দাদার পূর্বের পাট্টার আমলের দলিল, আমি জন্ম হওয়ার পরে আমার দানপত্র দলিল করে দিয়ে গেছে, দিয়া দিয়ে হাজনাপত্র ক্লিয়ার আছে। বর্তমানে বিএসএ হুতিয়ানে বাংলাদেশ সরকারের নামে উঠছে। আমি বিএস হুতিয়ানের বিরুদ্ধে, আমি রেলওয়ের বিরুদ্ধে এবং ডিসির বিরুদ্ধে আমি মামলা করে রাখছি, দেওয়ানি মামলা চলতেছে আমার চলমান অবস্থা। এবং দুই হাজার পঁচিশে তারা একটা লিশান সাইন দেশে রেখেছে এই জায়গা আমার, কিন্তু জায়গা হইলো তারা বলতেছে তারা লিসের কাগজের মধ্যে আছে রেল লাইনের পশ্চিম পাশে, রেল লাইনের পশ্চিম পাশে তো আখাউড়া সব জায়গায় আছে, কিন্তু আমার জায়গা কেন? আর অতীত তারা যে বন্দোবস্ত আইনে রাখছে জায়গা, অতীত উনিশশো আটাত্তর সনে তারা বন্দোবস্ত আইনে রাখছেন জায়গা, ওই জায়গা এই শামীম ভুইয়া বিদেশ যাওয়ার সময় মেয়র সাহেবের বড় ভাই দানিশ শরীফের কাছে বিক্রি করে সাত পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে সে বিদেশ গেছে, লেবানন গেছে।
এটা কি আপনার?
তাদের বাবি থেকে আমি জায়গা রাখছি তিপ্পান্ন শতক নদীর ওপারে। আমারও স্বাস্থ্য ভাইয়ের বউ, তাদেরও স্বাস্থ্য ভাইয়ের বউ, এবং আহরার যে কাহার কাহার মিয়া আছে রাধানগরের আপনার সাথে, ওই কাহার মিয়ার যে থেকে রাখার পরে আমি ওনাদের আগে জিজ্ঞাসা করছি যে ভাবি আগে ওনারা জিজ্ঞাসা করেন রাখবো কিনা, তখন ভাবি বলছে না আমি গেছিলাম জায়গা বেচার কাছে হুমায়ুন ভাইজানের কাছে, হুমায়ুন ভাইজান কো লাইলি তুমি কি মুসলিম বিচার চাইছো, সে আমার বিয়ার প্রস্তাব দিছে লাইলির বাক্য যেটা, যে কারণে তোমার কাছে এসেছি। তারপর আমি আমার আরেক স্বাস্থ্য ভাইয়ের কাছে জিজ্ঞাসা করছি ফোনে, ফোনে জিজ্ঞাসা করার পরে বলছে যে হ্যাঁ রাখবে না, তখন আমি রাখছি তার ওনার থেকে। রাখার পর থেকে আমার পিছিয়ে গিয়ে রাখছি তার।
আমার জন্ম সামনে সর্বপ্রথম মুসলমান আমার আমার বাপ দাদা দাদা যে জায়গাটা নিয়ে গন্ডগোল, সামনে দাগা ছিল আশি টাকা, সামনে মূল আশি টাকা, ছোট্ট মুদা আশি টাকা দাগের মধ্যে আশি আশি নম্বর টাকা ছিল ললিত মোহন, ওই যে ললিত বাবু যে পাটের অফিসটা, আর উনাশি টাকা জায়গা বহুত জায়গা, এটা এটা হাসলেন, এটা অনেক জায়গা ছিল। এই জায়গাটা ইয়া আলমগীর মিয়া বন্দোবস্ত আনছে ইয়ার থেকে, ভূমিহীনরা যখন বন্দোবস্ত দেয় তখন, আর শ্মশানটা নিচে হলো আবু হের ওই যে তাজু কমিশনারের ভাবে। আমি যখন দ্বিতীয়বার তৃতীয়বার মেম্বার হই তখন এই জায়গাটা শ্মশানটা ফেলাইছিল আমার আশি টাকার যে জায়গাটা আছে এই জায়গাটা আমার দিছিল। আমি নিজ খরচে আমি একটা নেই নেই হিন্দু সম্প্রদায়ের ডাকিয়ে নামে উল্লেখ করে দিছি। আগে শ্মশানই ছিল, এটারে যে কোনটা ইয়া ফালাইয়া এটারে লিজ দিয়েছিল আবুল ইয়া তাজু কমিশনার পাবে। আর যে উনআশি টাকার যে জায়গাটা এখন হচ্ছে দুইশো একশো একুশ টাকা, এই জায়গাটা দীর্ঘ আরো আছে মালিকানা।
প্রায় পৌনে চার বছর প্লাস হয়ে গেছে। এবং পূর্বে যারা মেম্বার ছিল, চেয়ারম্যান ছিল, আমার জানা মতে চ্যালেঞ্জ করে বলতে পারবো আমি সোরাব, কাজল ভূঁইয়ার নামে কখনো কোনোদিন এই পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা পূর্বে ছিল, এখন তিন নং ওয়ার্ডে আখাউড়ার সাথে ওনারা অন্তর্ভুক্ত হয়েছে, কিন্তু কখনোই আমরা শুনি নাই যে কাজল ভূঁইয়ার নাম এবং ওনাদের পরিবারের নামে কোনো সময় এই বাড়িতে সালিশ সভা হয়েছে।
টিল্লা আছি, নাম আছে টিল্লা সৈয়দ টিল্লা, সৈয়দ টিল্লা হলো দুই বাজু আর সাইড নিয়ে বদলা লেখে নিছি। এই গড় তুলতে তুলতে আজকে তারা দখল হয়ে গেছে। আর আমি একত্রিশ তিরিশ ধারা একত্রিশ ধারা করছি সরকারি লোন, কিন্তু আমার আর্থিক একটু সময় আনতে পারিনি, কোথায় আনতে পারিনি। কারণ বর্তমানে আমি আমি আদালতে মামলা দিচ্ছি।
আচ্ছা, তারা যে আপনার ইয়ে করলো, আপনার মানববন্ধন করলো, আপনার আপনার কি আইন?